প্রিয় ছাত্রছাত্রী, শুরু করছি আজকে ম্যাথ অর্থাৎ ক্লাস টেনের টপিক হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, মাধ্যমিক প্রশ্নোত্তর অর্থাৎ Kose Dekhi one point three. এর আগের ভিডিওতে তোমরা প্লেলিস্টে দেখবে ওয়ান পয়েন্ট টু পর্যন্ত কমপ্লিট করা আছে, প্রতিটা অঙ্ক একদম ডিটেলসে আলোচনা করা আছে, ঠিক আছে। আজকে আমরা Kose Dekhi one point three প্রতিটা অঙ্ক ধাপে ধাপে বিশ্লেষণ করব, ঠিক আছে। তো প্রত্যেকে খাতা কলম পেন নিয়ে বসো এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে শুরু করছি আজকের অঙ্ক। বলেছে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর তিন এবং তাদের বর্গের সমষ্টি বলেছে একশো সতেরো, বলে সংখ্যা দুটি কত হবে? তো অখণ্ড বলেছে, ধনাত্মক বলেছে, ধনাত্মক মানে কি বলতো? পজিটিভ। সবসময় মনে রাখতে হবে ধনাত্মক মানে কি বলতো? পজিটিভ। অখণ্ড ওয়ান থেকে স্টার্ট করে চলতে থাকবে, ওয়ান টু থ্রি সব কোনো অখণ্ড সংখ্যা। আর অন্তর বলেছে তিন এবং তাদের বর্গের সমষ্টি বলেছে কত? একশো সতেরো। সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে, তো সংখ্যা দুটি একটা বড় সংখ্যা হবে, একটা ছোট সংখ্যা। তাহলে ধরে নিই, তাহলে তাহলে ধরি বড় সংখ্যাটি, বড় তার সংখ্যাটি হচ্ছে এক্স, অতএব ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি তাহলে অবশ্যই অন্তর যেহেতু বলেছে, তো আমরা এক্স থেকে এই বড় সংখ্যা থেকে যদি মাইনাস করি তাহলে পেয়ে যাবো ছোট সংখ্যা, ঠিক আছে। এবার তাদের বর্গের সমষ্টি কথা বলেছে, বর্গ মানে বড় সংখ্যাটি আর ছোট সংখ্যাটির বর্গ বলেছে। তা আমাকে বলো চারের বর্গ কত? ষোলো। একই রকম এক্স এর বর্গ কি? তাহলে এক্স স্কোয়ার, ছোট সংখ্যাটি এক্স মাইনাস থ্রি বর্গ কি? এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে শর্তে বা শর্তানুসারে শর্তানুসারে তাহলে প্রশ্নানুসারে বা শর্তানুসারে এর বর্গ এক্স স্কোয়ার প্লাস তাহলে এক্স মাইনাস থ্রি তার কি হোল স্কোয়ার সমান কত হয় বলতো? একশো সতেরো। ক্লিয়ার? এবার সূত্রতে ভেঙে দিতে হবে, এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার সূত্র কি? তাহলে A square minus two A plus B square, নাকি? তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus two A B plus কি বলতো? বি স্কোয়ার। ওকে, তাহলে ভেঙে দেবো তাহলে, তাহলে এক্স স্কোয়ার প্লাস কি হবে তাহলে এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে X square minus two into X into three plus কত হয় বলতো? থ্রি স্কোয়ার সমান কত হবে? একশো সতেরো। বুঝতে পেরেছো? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত বলতো? টু এক্স স্কোয়ার মাইনাস তিন দিয়ে কত? ছয়, সিক্স এক্স প্লাস তিন দিয়ে কত? নাইন, সমান কত? একশো সতেরো। ক্লিয়ার? একশো সতেরোটা প্লাস আছে, এগুলো কি মাইনাস হয়ে যাবে তাহলে, বুঝতে পেরেছো? সবগুলোকে এক সাইড নিয়ে আসছি, তাহলে কত হবে? Two X square minus six X plus nine minus কত হবে? একশো সতেরো। একশো সতেরো থেকে নয় বাদ দিতে হবে, তাহলে একশো সতেরো নয়, সতেরো থেকে নয় বাদ দিলে কত? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আট, জিরো, ওয়ান, কত হবে? একশো আট, জিরো।
তাহলে কত হবে তাহলে বলো? Two x square minus six x minus কত হবে একশো আট, সমান কত? জিরো। ক্লিয়ার? এবার কমন কি যাবে ধরো টু, এখানে সিক্স, এখানে একশো আট, তাহলে অবশ্যই আমি দুই কমন নিতে পারি। এক্স স্কোয়ার তাহলে মাইনাস থ্রি এক্স মাইনাস কত হয় বলো? পাঁচ দিয়ে দশ, চার দিয়ে কত আট, সমান কত জিরো। বুঝতে পেরেছো? টুটা গুণ অবস্থায় ভাগ হয়ে যাবে, তাহলে জিরো বাই টু মানে কত জিরো। তাহলে পড়ে থাকবে কি x square minus three x minus কত চুয়ান্ন সমান কত জিরো। বুঝতে পেরেছো? এবার নেক্সট হচ্ছে কি একশো চুয়ান্নকে ভেঙে কি নিয়ে আসতে হবে আমাকে? নয় তিন নিয়ে আসতে হবে। বুঝতে পেরেছো? এই চুয়ান্নটাকে ভেঙে কি নিয়ে আসতে হবে? থ্রি নিয়ে আসতে হবে। তাহলে মেন কাজ হচ্ছে কি চুয়ান্ন মানে কি ছয় নয় কত চুয়ান্ন, নয় থেকে যদি ছয় বাদ দিই তাহলে কত হবে থ্রি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত হবে নাইন এক্স প্লাস কত হবে সিক্স এক্স মাইনাস কত হবে ফিফটি ফোর সমান কত জিরো। ক্লিয়ার? তাহলে বলো এখানে কমন কি যাবে তাহলে? X square minus nine x, তাহলে এক্স অবশ্যই কমন যাবে, তাহলে এক্স কমন নিলে কত হবে x minus nine plus six common যাবে, তাহলে কত হবে এক্স ছয় নয় কত চুয়ান্ন মাইনাস নাইন সমান কত জিরো। তাহলে এটা এক্স মাইনাস নাইন, এটা কত হবে এক্স প্লাস কত হবে সিক্স সমান কত জিরো। বুঝতে পেরেছো? তো হয় কি তাহলে এক্স মাইনাস নাইন সমান জিরো ও হয় তা নয় কি তাহলে, অথবা কি এক্স প্লাস সিক্স সমান জিরো, তাহলে হয় এক্স মাইনাস নাইন সমান জিরো, তাহলে এক্স সমান কত হবে প্লাস নাইন। বুঝতে পেরেছো? যখন এক্স প্লাস সিক্স সমান কত জিরো, তাহলে বলো এক্স সমান কত হয় মাইনাস সিক্স। ক্লিয়ার? নেগেটিভ কিন্তু গ্রহণযোগ্য নয়, যেহেতু বলেছি কি ধনাত্মক মানে পজিটিভ, সংখ্যাটি হতে হবে পজিটিভ, ঠিক আছে? এটি অবশ্যই কি ইহা ঋণাত্মক, ঋণাত্মক, তাই কি গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য নয়। ক্লিয়ার? গ্রহণযোগ্য নয়। তাহলে অবশ্যই এক্স এর মান কি তাহলে নয়। তাহলে বড় সংখ্যাটি কত হবে তাহলে বলো? তাহলে বড় সংখ্যাটি, অতএব বড় সংখ্যাটি হলো এক্স সমান হচ্ছে নাইন, ছোট সংখ্যাটি হলো, ছোট সংখ্যাটি হলো কত হবে তাহলে নাইন মাইনাস থ্রি মানে কত হবে সিক্স। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তাহলে সংখ্যা দুটি পেয়ে গেলাম, তাহলে একটা বড় সংখ্যা একটা ছোট সংখ্যা। বুঝতে পেরেছো সবাই? ক্লিয়ার হলো সবার? বলো, রেসপন্স করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। চ্যানেলের নাম তো সবাই জানে, সবারই জানা নাকি? ম্যাথস বাই কি বলতো আবু বাক্কার। ঠিক আছে, চলো তাহলে পরবর্তী নেক্সট অঙ্ক করে ফেলি। নেক্সট অঙ্ক কি বলেছে? বলেছে একটা ত্রিভুজের ভূমি তার উচ্চতা দ্বিগুণ। একটা ত্রিভুজের ভূমি বলেছে তার উচ্চতা দ্বিগুণ অপেক্ষা কত মিটার বেশি? আঠারো মিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল বলেছে কত? তিনশো কত ষাট বর্গ মিটার হলে তার উচ্চতা কত হবে? মেন কথা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি বলতো? হাফ ইন্টু ভূমি ইন্টু কি তার উচ্চতা। বুঝতে পেরেছো? এখানে ভূমিটা বলেছে তার উচ্চতা দ্বিগুণ, তাহলে অবশ্যই আমরা উচ্চতা ধরে নেবো কি তাহলে এক্স। তাহলে ধরি অ্যান্সার ধরি ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা কত বলো? এক্স মিটার, বুঝতে পেরেছো? তো ত্রিভুজের ভূমি কত হবে তাহলে? ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি সমান হবে উচ্চতার দ্বিগুণ বলেছে, তার মানে কত? টু এক্স প্লাস কত হবে? আঠারো, বুঝতে পেরেছো? এত কি তাহলে মিটার। তো আমরা কি জানি বলো তো? আমরা জানি we know that, we know that ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু কি বলতো? উচ্চতা। ক্লিয়ার? হাফ ইন্টু ভূমি ইন্টু কি? উচ্চতা। তাহলে শর্ত অনুসারে কি বলতে পারি? তাহলে হাফ ইন্টু ভূমি মানে কি বলো? ভূমি মানে হচ্ছে অবশ্যই তাহলে টু এক্স প্লাস এই আঠারো, টু এক্স প্লাস আঠারো, উচ্চতা কি তাহলে বলো? এক্স। ক্লিয়ার? এত কি তাহলে মিটার। তাহলে শর্তে তাহলে কি বলতে পারি? Half into two x plus আঠারো ইন্টু কি বলতো? এক্স সমান কত? তিনশো ষাট। ওকে, এবার বলো ওপর ওপর গুণ করতে পারি টু এক্স ইন্টু এক্স মানে কত? টু এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস কত হবে? আঠারো ইন্টু এক্স মানে কত? আঠারো এক্স বাই কত হবে তাহলে টু সমান কত হবে? তিনশো ষাট। এবার কমন যাবে, উপর থেকে দুই কমন যাবে মনে হচ্ছে, দুই কমন কত হবে? এক্স স্কোয়ার প্লাস কত হবে? নাইন এক্স বাই কত তাহলে টু সমান কত? তিনশো ষাট। দুই দিকে নিয়ে যাচ্ছে, তাহলে কত হবে? X square plus nine x, তাহলে x square plus nine x সমান কত হবে? তিনশো ষাট প্লাস তিনশো ষাট মাইনাস হয়ে যাবে, তাহলে x square plus nine x minus কত হবে? তিনশো ষাট সমান কত হবে? জিরো। তিনশো ষাটকে ভেঙে কি নিয়ে আসতে হবে? নয় নিয়ে আসতে হবে, নাইন নিয়ে আসতে হবে, ঠিক আছে? তিনশো ষাট কি করতে পারি বলো? তিন দিয়ে করো, তিন একে তিন, তিন দিয়ে ছয় জিরো, পাঁচ দিয়ে করো কত হবে তাহলে? পাঁচ দিয়ে দশ, চার পাঁচে কত? কুড়ি, তিন পাঁচে কত? পনেরো, আর চব্বিশ, চব্বিশ থেকে যদি পনেরো বাদ দিই তাহলে কত হবে? চব্বিশ থেকে যদি আমি পনেরো বাদ দিই তাহলে কত হবে? চোদ্দ থেকে পাঁচ দিলে নয়, মানে কত হবে? নয়, বুঝতে পেরেছো? তাহলে চব্বিশ ইন্টু পনেরো মানে কত? তিনশো ষাট, গুণ করলে তিনশো ষাট আসবে, আর যোগ বিয়োগ করলে কত আসবে? নাইন আসবে, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার প্লাস কত হবে? চব্বিশ এক্স মাইনাস কত হবে? পনেরো এক্স মাইনাস কত হবে? তিনশো ষাট সমান কত হবে? জিরো। ক্লিয়ার? এবার তখন এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স, তাহলে এক্স কমন যেতে হবে, এক্স কমন কত হবে? X plus twenty four. Clear? Minus পনেরো কমন, তাহলে কত হবে? এক্স মাইনাস প্লাস পনেরো দিয়ে তিরিশ, চার পনেরো ষাট, ঠিক আছে? ভাগ করে দিতে হবে। এখানে পনেরো যখন কমন দিচ্ছি তো তিনশো ষাটকে যদি ভাগ করে দিতে কত হবে? পনেরো দিয়ে তিরিশ আর চার পনেরো কত? ষাট। অবশ্যই তোমাকে টেবিল মনে রাখতে হবে, মাস্ট বি ক্লিয়ার। এক থেকে কুড়ি পর্যন্ত নামটা তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, তাহলে অঙ্ক করতে একদম সহজ হবে, ঠিক আছে? বর্গ মুখস্থ করতে হবে, ঘন মুখস্থ করতে হবে, এগুলো সব বেসিক ফর্মুলা।
বেসিক জিনিসপত্র তোমাকে গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? নিজের মতন করে তোমাকে গুছিয়ে নিতে হবে, তাহলে পড়াশোনা করতে ভালো লাগবে। তুমি এখন ক্লাস টেনে পড়ছো, তুমি নামতে জানছো না, তুমি বর্গ জানছো না, তার মানে তুমি অনেকটা ঘাটতিতে আছো। তোমাকে এগুলো পূরণ করতে হবে। এগুলো এক্সট্রা নলেজ দিয়ে, এক্সট্রা কাজ, মানে কারিকুলাম দিয়ে, বিকেলবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক, যে কোনো একটা টাইমে তোমাকে এগুলো সব স্মরণ করতে হয়। বাড়িতে কোনো না কোথাও টাঙতে হবে, যেখানে তুমি পড়াশোনা করছো দেওয়ালে টাঙাতে হবে। তোমার টেবিল অবশ্যই মনে রাখা দরকার। এখনও ক্লাস টেনের ছাত্রছাত্রীরা কিন্তু টেবিল মুখস্থ করছে না, একদম একদম নির্দ্বিধায় ভুল এটা। বুঝতে পারছো আমার কথা? বর্গ মুখস্থ করতে হবে, ঘন মুখস্থ করতে হবে এক থেকে কুড়ি। লাস্টে তোমার অ্যালজেব্রা ফর্মুলা তোমাকে প্রত্যেকটা জিনিস মনে রাখতে হবে, কারণ প্রত্যেকটা জিনিস লাগছে কিন্তু। আমরা যে ক্লাস নাইনে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের চ্যাপ্টার ছিল, ত্রিভুজের পরিসীমা ছিল, উচ্চতা ছিল, সমবাহু ত্রিভুজ ছিল, প্রত্যেকটা চ্যাপ্টারে আবার ছিল সূত্র ছিল। এগুলো কাজে লাগছে এখন দেখো ক্লাস টেনে, বুঝতে পেরেছো? তো এগুলো সবাই এগুলো ফাঁকা টাইম পেলে অবশ্যই তুমি করে নিও নিজের মতন করে। পড়াশোনা তোমাকে নিজের মতন করে করতে হবে, ঠিক আছে? কেউ জোর করে তোমাকে পড়াবে না কেউ। তোমার বাবা মা বলবে যে পড়ো, জোরপূর্বক পড়াবে না, তোমাকে পড়াটাকে নিজের মতো করে নিতে হবে, তাহলে পড়তে ভালো লাগবে, ঠিক আছে? এটা আমার অনুরোধ, যেটা বেসিক জিনিসপত্রগুলো তোমাকে আগে থেকে গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? চলো শুরু করি তাহলে। দেখো এক্স প্লাস চব্বিশ আছে না, এক্স প্লাস চব্বিশ দুটো থেকে কমন যাবে না, তাহলে এক্স প্লাস চব্বিশ এক্স মাইনাস কি হবে তাহলে পনেরো, ক্লিয়ার? সমান জিরো। তাহলে হয় এক্স প্লাস চব্বিশ সমান জিরো নয় কি তাহলে, অথবা কি অর কি তাহলে এক্স এক্স সমান কি পনেরো, তাহলে হয় এক্স প্লাস টোয়েন্টি ফোর সমান জিরো, তাহলে এক্স সমান কত হবে মাইনাস টোয়েন্টি ফোর। অবশ্যই উচ্চতা আর ভূমিটা কিন্তু ঋণাত্মক হবে না, গ্রহণযোগ্য নয়, মাইনাস থাকলে ওটা গ্রহণযোগ্য নয়। অথবা ওয়ার দিয়ে কি বলতে পারি এক্স মাইনাস পনেরো সমান কত জিরো, তাহলে এক্স সমান কত হয় বলো পনেরো, ঠিক আছে? বুঝতে পেরেছো? এটা গ্রহণযোগ্য নয়, পাশে কি লিখবো গ্রহণযোগ্য নয়, ক্লিয়ার? তাহলে এক্স সমান পনেরো পেয়ে গেলাম। তাহলে ত্রিভুজের উচ্চ উচ্চতা কত হয় বলো তো? অতএব ত্রিভুজের উচ্চতা সমান কত বলো তো পনেরো, এত কি মিটার। চেয়েছিল তার উচ্চতা, চাইনি ভূমি চাইনি, ঠিক আছে? উচ্চতাই বের করলাম, ওকে। যদি পরীক্ষায় উচ্চ ভূমি চাই তাহলে অবশ্যই ভূমিটা পেয়ে যাবা, বুঝতে পেরেছো? বলো, রেসপন্স করো। আমরা Kose Dekhi ওয়ান পয়েন্ট থ্রির দুটো অঙ্ক করলাম, এর আগে প্লেলিস্টে দেখবা ওয়ান পয়েন্ট ওয়ান করা আছে, সলভ করা আছে, ওয়ান পয়েন্ট টু কিন্তু প্রতিটা অঙ্ক সলভ করা হয়। তোমাদের একটাই কাজ, বাড়িতে রিভিশন করা বেশি বেশি করে। আর one point one one point two যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে প্রতিটা অঙ্ক দেখতে হবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশন আছে, সেখানে জানাতে হবে, এটা এটা অনুরোধ, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী নেক্সট ক্লাসে আমরা তিন চার পাঁচ এগুলো অঙ্ক করবো। আর লাস্টলি আমি বলেছি একদম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একদম আলোচনা হবে, এটা একদম আমার তরফ থেকে একটা বেস্ট দিব আমি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, তাহলে পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ঠিক আছে।